প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব দায় বৃদ্ধি পেলে মালিকানা স্বত্ব হ্রাস পায় এমন লেনদেন। আমরা একটি লেনদেন দেখতে পাচ্ছি, ধারে বা বাকিতে পণ্য ক্রয় বিশ হাজার টাকা। ধারে বা বাকিতে পণ্য ক্রয় করলে অবশ্যই ক্রয় নাম লেখা যায় এবং ক্রয়ের সাথে বাকি বা ধারে থাকলে প্রদেয় নাম সৃষ্টি হয়। তাহলে আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট, অর্থাৎ খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয় এবং প্রদেয় হচ্ছে দায়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আমরা একটি সমীকরণের সূত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে খরচ বৃদ্ধি পেলে ইএক্স হয় এবং ইএক্সের সামনে যেহেতু মাইনাস চিহ্ন রয়েছে, এই মাইনাস চিহ্ন থাকার কারণে ওইকে হ্রাস করছে, অর্থাৎ খরচ বৃদ্ধি পেলে সমীকরণের নিয়মে ওই হ্রাস পায়। তাহলে আমরা লিখব মালিকানা স্বত্ব হ্রাস, অর্থাৎ মূলধনের কলামে বা মালিকানা স্বত্বের কলামে বিশ হাজার টাকা লিখে প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেওয়াটাই হচ্ছে ওই হ্রাস। প্রদেয় হচ্ছে দায়, দায় যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হয় এবং আমরা দায়ের কলামে অর্থাৎ এলের কলামে বিশ হাজার টাকা লিখে এরকম ফাঁকা রাখবো। ফাঁকা রাখা অর্থই হচ্ছে বৃদ্ধি পাওয়া, অর্থাৎ খরচ বৃদ্ধি পেলে ওই হ্রাস পায় এবং প্রদেয় হচ্ছে দায়, দায় হচ্ছে এল, এল বৃদ্ধি পেলেও ক্রেডিট হয়।